Cup cake করা শুরু করে দিয়েছি। ক্রিসমাসের যে অর্ডারটা প্রত্যেক বছর আমার কাপ কেকের আসে, আমি এখানে 3 পাউন্ডের মিশ্রণটা দিয়েছি, তার মধ্যে কতগুলো কাপ হয়েছে জানো? 40টা। আগের বারে আমার ভুল হয়েছিল কি, দু থাকে করেছিলাম বলে অনেক হিট পেতে টাইম লেগেছিলো, প্লাস উপচে পড়ে গেছিলো। এইটা সেই জন্যে ভুল আর করিনি, এবারে এই একটা থাকেই দিয়েছি কাপ কেক। 40টা আছে, আবার 40টা বসাতে হবে, মোট 80টা অর্ডার এসছে। লাস্ট ফিনিশিং হয়ে গেলে তোমাদের দেখাবো। চলো তোমাদেরকে দেখাই আজকে কতগুলো কেক করেছি। মোটামুটি তো আগে থাকতে আমাকে রেডি কেক করে রাখতেই হবে। এখানে দেখো হচ্ছে, কারণ এ তো ক্রিম কেক নয়, সেই জন্যে কিছু স্যাম্পেল রেখে দিতে হয়। অনেকে অর্ডার দেয়, আবার অনেকে দেয় না। এখানে আছে, এখানে আর কাপ কেক সে তোমাদের দেখিয়েছিলাম যে 40 পিস হচ্ছে, আর 40 পিস করে কমপ্লিট হয়ে গেছে। টোটাল এখানে 80টা কি তারও বেশি হবে এরকম আছে, একটা দুটো মনে হয় বেশি হতে পারে। এখানে রেখে দেওয়া আছে। এই কাপ কেকগুলো কালকে নিয়ে যাবে। আর এখানে কিছু কেক রাখা আছে, খুলছি না, এখান থেকেই দেখিয়ে দিলাম। এখন রাত্রি 12:30 বাজে, শ্রীজিকে ঘুম পাড়িয়ে কেক করছি, আবার কালকেও করতে হবে। তার মাঝে তো আবার কাস্টমার আসছে, সেও চাপ, প্লাস আমার মেয়ের ঝামেলা। এখানেও হচ্ছে মোটামুটি। তো আমার এইভাবেই দিন কেটে যাচ্ছে, কখন সকাল হচ্ছে কখন রাত হচ্ছে কিছুই বুঝতে পারছি না। মনে হচ্ছে এই তো সকাল হলো, এক্ষুনি রাত হয়ে গেল, এত তাড়াতাড়ি টাইম কাটছে, এইভাবেই কেটে যাচ্ছে। আর অনুষ্ঠান তো পরপর লেগেই ছিল ওখানে, সেই জন্য আরও একটু বেশি গাফিলতি হয়ে গেছে বলে সেই জন্য চাপটা আরও বেশি পড়ে গেছে।
The next day.
কি কি বলো, কি বলো? সিজির ফটো তুলতে হবে? আমি কেকের ফটো তুলছি, ভিডিও করছি। সিজি সিজি বলো, তোমার কি কেক লাগবে বলো? কি কেক নেবে? ওইটা কালকে খাবে? হ্যাঁ। কটা কেক খাবে? দুটো। এখানে অনেক রকমের ফ্লেভার আছে, ম্যাঙ্গো, চকলেট। ও সিজি, সিজি সব খাবে? একটাও বিক্রি করবে না?
না,
সব খেয়ে নেবে। ওইটা, এটা চকলেট, চকলেট, চকলেট গো। হ্যাঁ।
ঠিক আছে? তুমি তো এখন ব্রাশ করছো?
না।
তোমার হাতে ব্রাশ আমি দেখতে পাচ্ছি, আবার না বলে। গুড মর্নিং বলে দাও। আমাদের এটা কি খেপি? হ্যাঁ। মাম্মাম কি বলে ডাকে তোমায়? মাম্মাম বলেই ডাকে। হ্যাঁ। আর মানুটা কি বলে ডাকে তাহলে? হ্যাঁ, বলবে না? এদিক থেকে কেকগুলো দেখ, এদিক থেকে কেকগুলো দেখ, কেমন লাগছে দেখ, দেখো। ওখানে দাঁড়িয়ে ফটো তুলবি? দাঁড়া না, টুপি খোলে না, টুপি খোলে না, টুপি খোলে না। ফটো তুলবো বলে আমি টুপি খুলে ফেলছি। গরম হয়নি। গরম। আমি কেকের ফটো তুললে সঙ্গে সঙ্গে বলে শ্রীজি ফটো তুলবে। কি হচ্ছে? দুম হেঁচকি উঠছে, জল খাবে চলো। শ্রীজি সেই জন্য কেকের বক্স নিয়ে, হ্যাঁ? চলো চলো এদিক দিয়ে এসো, এসো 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 এসো, হাঁটি হাঁটি করে, হাঁটি হাঁটি
হাঁটি হাঁটি পা পা।
এসো। ও বুচু এসো, এখনো কাপ কেক করতে হবে। কি করবে তুমি? হাঁটি হাঁটি।
হাঁটি হাঁটি পা পা, চেলি চেলি পা পা।
আর দাদু, দাদু ভাই কি বলছে? কাপ কেক করবে তা? হ্যাঁ, কটা করবে আর কটা আছে কি জানি। চলো করতে হবে। হ্যাঁ দাদু চাপ।
হ্যাঁ, সকালবেলা ঘুম থেকে উঠে রাত্রি ঘুমে ঘুমে আওড়াচ্ছিলে নাকি?
স্বপ্ন দেখছিল দাদু, তাই তা? ঘুমে ঘুমে বলছিলিস দাদু চাপ। খালি সবসময় দাদুকে বকা, তোকে বাড়ি থেকে বার করে দেবে দেখবি। কি মাম, কে এসছে? কে এসছে? দাদা চলে যাচ্ছে। তুই বসতে বললি না তা, বসতে বলো। ইস,
বসবো? আচ্ছা আসছি।
টাটা করে দাও। চলে যাচ্ছে দাদাই, গিয়ে দোকান খুলবে তো, দাদাই দোকান খুলবে।
ঠিক আছে, আসছি, হ্যাঁ, আবার আসবো।
কালকে দিদি দাদা আসবে, হ্যাঁ? আর দাদু ভাইকে টাটা করে, এই দাদাইকে টাটা করে দাও, চলো চলো। আর আবার আসবে বলো, দাদাইকে বলো, বলো আবার আসবে,
আবার আসবো, আবার আসবো, আবার আসবো, হ্যাঁ
আবার আসবে, আবার আসবে। টাটা করে দাও তুমি, বলো টাটা।
ক্যালেন্ডার
ননদ দিয়েছে মায়াপুরে, টাটা করে দাও।
টাটা
আর আবার আসবে, হ্যাঁ? আমরাও তো যাবো বলো। দিদু ছোটমণি ঘুরে আসুক সুন্দরবন থেকে, তারপর আমরা যাব। দাদাই তো যাবে না, দাদাইকে দেখতে যেতে হবে।
টাটা।
টাটা করো। মন খারাপ হয়ে যাচ্ছে মেয়েটার গো, চলে গেল। সিজির মন খারাপ হয়ে গেল, চলে গেল তো দাদাই। আবার আসবে বলো। চলো এবার ঘুমাবে তো? ঘুমাই না তো। দেখো তো আমার ছোট্ট সান্তাটাকে কেমন লাগছে। সান্তা ক্লজ কেক নিয়ে হাজির আমাদের বাড়িতে। এই দেখো একটা সান্তা, এটা হচ্ছে ছোট্ট সান্তা, বুড়ো সান্তা, এটা আমাদের বুড়ি সান্তা। আর আমাকেও দেখো টুপি পরা হয়ে গেছে, ও টুপি পরতে চাইছিল না। বলছি দেখ মাম্মাম টুপি পরলে তারপর পরবি, ও বললো হ্যাঁ, তারপর ও টুপি পরেছে। এই সান্তাটাকে কেমন লাগছে? ভাল লাগছে? দেখো। হ্যাঁ, কোন আমাকে একটা কেক দাও। উফ উফ, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, হয়েছে? ওই কেক খা, কেক আনাও আর একটা কেক, ছোট্টরি। টেস্টি জিজ্ঞাসা করে, টেস্টি টেস্টি না সব খাওয়া। সান্তাকে কেক খাওয়াচ্ছে গো, দেখো। ওইটা খা। খেয়েছে খেয়েছে খেয়েছে। বাবা বাবা, আমার সান্তা বুড়িটা আচ্ছা আচ্ছা, আনো। খেয়েছি। টেস্টি জিজ্ঞাসা কর, বল টেস্টি। আচ্ছা সান্তার পুরো এই ঝোলটাতে কি আছে? কি গিফট আছে? কি গিফট আছে আমাকে দাও। দেবে না? ও, কি গিফট আছে আমায় দাও। কি গিফট এনেছো আমাকে দাও। তুমি আজকে রাত 12টার পর একটা গিফট পাবে। কি গিফট দেওয়া যায় দেখি শ্রীজিকে। আসতে, ও বাবা আমাকে গিফট দিয়েছে। ও thank you, thank you, merry Christmas. Santa বুড়োর কত হাসি, বুড়ো নয় সরি বুড়ি। কালকে এই ড্রেসটা সবসময় পরে থাকবি, ঠিক আছে? না কেন? নাও সান্তা বুড়োকে ধরো। আর এই হাতে একটা কেক ধরো। দাঁড়াও একটা ফটো তুলি। হ্যাঁ, সান্তা বুড়ো আবার চশমা পরে নিয়েছে গো। ফেলে দিলি কেন? বুড়োটাকে নিয়ে নাও, সান্তা বুড়োকে নিয়ে নাও। না মা, দেখতে পাচ্ছিস না? না একটা ফটো তুলবো। না পরে নাও, পরে নাও, পরে নাও। একটা ফটো তুলি মা, চশমা পরে একটা ফটো তুলি। দেখতে পাচ্ছি না বলে দেখো মিটি মিটি হাসছে। কয় দাও, দাও পরিয়ে দিই। আর এটা আমার হবে না, এটা তো তোমার জন্য, এটা তো কুচি বিবি।